Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকে মেসেজ করেছেন মোবাইলের এক হাজার টাকা বেড়েছে, সেটা কবে পাওয়া যাবে, ভেজ বিল কবে পাওয়া যাবে, ইনসেন্টিভ কবে পাওয়া যাবে, মোবাইল ডেটা চার্জ কবে পাওয়া যাবে, অনেক প্রশ্ন। দেখুন, যতদিন না অর্ডার হচ্ছে ততদিন আপনারা এই সব বিলের টাকা পাবেন না। অর্ডার চলে আসলে সঙ্গে সঙ্গে সেই বিলটা দু পাঁচ দিনের মধ্যেই হয়ে যায়। তো যেহেতু এখন অর্ডার আসেনি তাই এটা বলতে পারছি না। আজকে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে একজন মেসেজ করেছেন, তিনি বলেছেন যে অন্য সেন্টার থেকে বাচ্চা আমার সেন্টারে আনবো কিভাবে তার ভিডিও দেন তো খুব ভালো হয়। কিভাবে আনবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আমরা শুধু গর্ভবতী মা, প্রসূতি মাদের আনার ভিডিও দেখিয়েছি, ঠিক সেম এই শিশুদেরও আনার একই সেম প্রসেস। তবে আপনাদের যে কাজটি করতে হবে, শিশুর নাম তুলুন বা গর্ভবতী, ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে, মোবাইল ভেরিফিকেশান সম্পূর্ণ অবশ্যই রাখতে হবে। তো এইখান থেকে গর্ভবতী বা প্রসূতি বা শিশু আপনি যাকে খুশি আনতে পারেন, তবে তার আধার নম্বর থাকতে হবে। শিশু হলে শিশুরও আধার নম্বর থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি, সেই ইকেওয়াইসি সম্পূর্ণ হবে, সেখানে কিন্তু মোবাইল ভেরিফিকেশান, ফেস ভেরিফিকেশান সবটা হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আপনার মাস্ট প্রথম। দ্বিতীয় হচ্ছে মোবাইল ভেরিফিকেশান, যেটা বললাম। এই মোবাইল ভেরিফিকেশানের এখানে হাত দেবেন, দিয়ে যদি মোবাইল ভেরিফিকেশান না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন না। মানে এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্র যে শিশু আপনি আনতে চাইছেন সেটা করতে পারবেন না। তাই মোবাইল ভেরিফিকেশানটা মাস্ট করে রাখতে হবে, এইগুলো কমপ্লিট করে রাখতে হবে প্রত্যেক ওয়ার্কারকে, এটা করে রাখতে হবে। এরপরে দেখুন নিচে কি আছে, মোর সেকশন। এখানে গিয়ে দেখুন এ ডাব্লিউসি মাইগ্রেশন, অন্য কোথাও নয়, এডাব্লিউসি মাইগ্রেশনে হাত দিন। আর নিচে দেখুন এখানে এডাব্লিউসি মাইগ্রেশন। তো আমি এখন দেখে নেব ওপরে কি লেখা আছে। দেখুন এডাব্লিউসি মাইগ্রেশন বিশেষ দ্রষ্টব্য, অন্য কেন্দ্র থেকে এই কেন্দ্রে স্থানান্তরিত সুবিধাভোগীদের তালিকা। তালিকাটা কিভাবে পাবেন? এই যে এডাব্লিউসি মাইগ্রেশন, এখানে হাত দিতে হবে আপনাকে। এই জায়গাটিতে লাল কালারের যে লেখা আছে জায়গাটিতে এডাব্লিউসি মাইগ্রেশন, ঠিক এখানে কিন্তু আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে কি বলছে, enter ten digit mobile number. তাহলে আপনাকে মোবাইল নম্বর দিতে হবে। যেই বেনিফিশিয়ারিকে আনতে চাইছেন সেই বেনিফিশিয়ারিকে বেনিফিশিয়ারির এখানে মোবাইল নম্বরটা দিতে হবে। মোবাইল নম্বরটা দেওয়ার পরে, মানে যেটা দিয়ে ভেরিফিকেশান এক কথা করে রেখেছেন, না হলে আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে। শিশু বা গর্ভবতী প্রসূতি আপনি যখনই দিয়ে দেবেন তখনই সঠিক তথ্যটা আপনার যখন মোবাইল নম্বরটা দেবেন তখনই কিন্তু বেরিয়ে আসবে। এবারে কি করবেন, নিচে দেখুন সার্চ বাটন চলে এসেছে। যখনই আপনি মোবাইল নম্বরটা দিয়ে দেবেন তখনই সার্চ বাটনটা চলে আসবে। এবারে এই যে জায়গাটি আছে নীল বক্সের ভেতরে সার্চ লেখা আছে, এখানে কিন্তু আপনাকে হাত দিতে হবে। এখানে যখনই হাত দেবেন তখনই কি আসবে, ওটিপি চাইবে একটা। তাহলে এই ওটিপিটা আপনাকে সেই গার্জেনের কাছ থেকে কিন্তু নিতে হবে মোবাইল নম্বরে ফোন করে।
নেওয়ার পরে দেখবেন আপনার যে বেনিফিশিয়ারিকে আনতে চাইছেন সেই বেনিফিশিয়ারির ডেটা এখানে বেরিয়ে যাবে। এবারে দেখুন এখানে কি মাইগ্রেট, এই যে জায়গাটি লেখা আছে বক্সের মধ্যে আমি মেনশান করে দিয়েছি, এই জায়গাটিতে ক্লিক করতে হবে। এখানে কিন্তু শিশুর নাম, মায়ের নাম, তার বয়স, সে ফিমেল না মেল, কোন সেন্টার, সবটা কিন্তু বেরিয়ে যাবে শিশুর মোবাইল নম্বর দিয়ে যখন সার্চ করবেন ওটিপি দিয়ে। তো এবারে কি মাইগ্রেট লেখা আছে এই যে নীল বক্সের ভেতরে, এই জায়গাটিতে হাত দিতে হবে, ঠিক আছে। এখানে যখনই হাত দেবেন তখন কিন্তু আপনার আধার নম্বর চাইবে, ঠিক আছে, আমি দিলাম। এবারে যে শিশু আনতে চাইছেন সে শিশুর আধার নম্বর বা গর্ভবতী প্রসূতি যাকে আনতে চাইছেন তার আধার নম্বরটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমি আনবো না কাউকে, আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে কারোর একটা দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি জাস্ট। তো এখানে মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, ওটিপি হয়ে গেছে। এবারে কি হলো, আধার নম্বর। আধার নম্বরটা বসানোর পরে এখানে দেখুন সাবমিট কথাটি আসছে। যখনই সাবমিট করবেন যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেটা চলে আসবে প্রসেসিংয়ে, ঠিক আছে। তো আমি এতদূর পর্যন্ত দেখাচ্ছি আপনাদের, এরপরে দেখাতে পারছি না কারণ যেহেতু আমি এডাব্লিউসি মাইগ্রেশন করব না। তো জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম, এরপরে প্রত্যেকটা প্রসেসই কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনাদেরকে শিশুকে আনতে হবে বা গর্ভবতী প্রসূতিকে আনতে হবে, ঠিক আছে। এক কেন্দ্র থেকে অন্য কেন্দ্র আসার প্রসেসই হচ্ছে এইটা, নতবা আপনাকে ডিলিট করে আনতে হবে, এটাই হচ্ছে প্রসেস, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, বা কোনো কিছু প্রয়োজন হলে জানার অবশ্যই কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।